চাঁদহীন অন্ধকার রাত, পাহাড়ি গ্রামের চারপাশে কুয়াশায় ঘন চাদর, বাতাস থেমে গেছে, চারিদিকে শুধুই পিনপতন নীরবতা। গ্রামের নাম সন্ধ্যা পাহাড়। এক সময় বেশ জমজমাট ছিল, কিন্তু এখন প্রায় পরিত্যক্ত। গ্রামে যারা আছে তারা দিনের আলো ফোটার আগেই দরজা জানালা বন্ধ করে দেয়, কারণ রাতে পাহাড় থেকে ভেসে আসে এক নারীর করুণ আর্তনাদ, যেন কেউ তাকে বাঁচাতে চাইছে। এক রাতে গ্রামে নতুন আসা পর্যটকের মধ্যে একজন জোরে চিৎকার করে উঠল, ওই ডাকটা কি? কেউ শুনেছেন? কারো সাহায্য দরকার। গ্রামের বৃদ্ধ করিম চাচা দ্রুত তাদের ঘরে ঢুকে দরজা আটকে দিয়ে বলল, চুপ করো, কিছুই শুনতে পাওনি, ভুলে যাও। তবে শহরের তরুণ দলটি সহজে বিশ্বাস করার মতো নয়। এরা এসেছে অ্যাডভেঞ্চারের নেশায়, ভয়ের গল্প খুঁজতে। ডাকের রহস্য তাদের আকর্ষণ করলো। তারা সিদ্ধান্ত নিল, গভীর রাত হলে পাহাড়ের দিকে যাবে। রাত তিনটা, গ্রামে সবাই ঘুমিয়ে। তরুণরা হাতে টর্চ নিয়ে পাহাড়ের দিকে পা বাড়ালো। পথটা ভয়ঙ্কর, নির্জনতা। হঠাৎ করে আবার সেই ডাক ভেসে এলো, বাঁচাও, আমাকে বাঁচাও। গলার স্বর এতটাই বেদনাদায়ক যে শিহরণ জাগালো তাদের রক্তে। শোনো, খুব কাছেই, রাজু ফিসফিস করে বলল, আমাদের মনে হয় এটা কেউ সাহায্যের জন্য ডাকছে। দীপা যুক্তি দিল। তাদের লিডার নাহিদ বলল, চলো দেখে আসি, তবে সাবধান। তারা যখন পাহাড়ের চূড়ায় পৌঁছালো, তখন তারা দেখল পেল এক নারীর অবয়ব, সাদা শাড়িতে মোড়া, লম্বা কালো চুল। নারীটি পিছন ফিরে বসে আছে এক গাছের নিচে, তার পাশ দিয়ে হালকা কুয়াশায় ধোঁয়া উঠছে। আপনি কি চান? কি চান? সাহস করে নাহিদ জিজ্ঞাসা করলো। নারীটি ধীরে ধীরে ফিরে তাকালো, তার চোখ দুইটি রক্তলাল, মুখে বিকৃত হাসি। তোমরা এসেছো আমাকে নিয়ে যেতে? এবার আমার মুক্তি হবে। পর্যটকের দলটি আতঙ্কে পিছিয়ে আসতে চাইল, কিন্তু তখনই চারপাশের গাছপাতা অদ্ভুত শব্দে নড়তে লাগলো। বাতাস জোরে বইতে শুরু করলে। নারীর অবয়বটি উড়ে গিয়ে তাদের সামনে এসে দাঁড়ালো। তোমরা আমার ফিরিয়ে দাও যেখান থেকে আমি পড়ে গিয়েছিলাম, নইলে তোমরা কেউ ফিরতে পারবে না। গুরুত্ব না দিয়ে তারা পালাতে শুরু করলো, কিন্তু লক্ষ্য করলো তারা যেন বরাবর ওই জায়গায় ফিরে আসছে। ডাক যেন তাদের চারপাশে ঘুরে বেড়াচ্ছে। পরের দিন সকালে তারা করিম চাচার কাছে সবটা খুলে বলল। করিম চাচা দীর্ঘশ্বাস ফেলে বলল, এটা খুব পুরনো ঘটনা। বছর তিরিশ আগে এক নারী রুবিনা পাহাড়ে উঠেছিল তার প্রেমিকের সঙ্গে।
প্রেমিক তাকে ঠেলে ফেলে দিয়েছিল। তার মৃতদেহ কখনোই পাওয়া যায়নি। সেই থেকে তার আত্মা পাহাড়ে ঘুরে বেড়ায় প্রতিশোধের অপেক্ষায়। তরুণরা চাচার কথায় হতবাক হয়ে গেল। তারা কি ভুল করেছিল রাতে যাওয়ার সাহস করে? সে রাতে আবার ডাক ভেসে এলো। এবার তাদের ঘরের দরজায় জানালায় ধাক্কাচ্ছে সে অশরীরী। আমার শেষটা এনে দাও। নারীর চিৎকার তাদের ঘুমাতে দিল না। পরদিন ভোরে তারা ঠিক করলো, রুবিনার আত্মাকে শান্তি দিতে গ্রামে ছেড়ে চলে যাওয়ার আগে পাহাড়ে তারা শেষ ইচ্ছাটা পূরণ করে দিতে হবে। কিন্তু তারা কেউ জানে না, এটাই হয়তো তাদের জীবনের শেষ অ্যাডভেঞ্চার। গল্প এখানে শেষ নয়, পাহাড় এখনো ডাক দেয়। আপনি কি শুনতে পাচ্ছেন?